সূরা আলে ইমরান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী, ভালো করে বুঝবেন, হে নবী আপনি বলে দিন, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, যদি কারে ভালোবাসতে চাও? আল্লাহকে ভালোবাসতে চাও, তাহলে আমি রাসূলের অনুসরণ করো। তার মানে বোঝা যায় আল্লাহকে ভালোবাসতে হলে রাসূলের অনুসরণের মাধ্যমে আল্লাহকে ভালোবাসতে হবে, ঠিক না কথা? ইন কুনতুম, যদি তোমরা চাও, তুহিব্বুন আল্লাহ, আল্লাহকে ভালোবাসতে, ফাত্তাবিউনি, আমাকে অনুসরণ করো। আমাকে অনুসরণ করলে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, তোমরা আমাকে অনুসরণ করলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা কোরআনে এভাবে বলতে পারতেন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে রাসূলকে ভালোবাসো, আর রাসূলকে ভালোবাসলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। আল্লাহ কিন্তু এইভাবে বলেন নাই। আল্লাহ বলছেন, নবী আপনি বলে দিন, আমাকে যদি বান্দারা ভালোবাসতে চায় তাহলে আপনাকে অনুসরণ করবে, আর আপনাকে অনুসরণ করবে যারা, আমি আল্লাহ তাদেরকে নিজে ভালোবাসবো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নিজে ভালোবাসবেন। আল্লাহ আর কি করবেন? শুধু ভালোবাসবেন তা নয়, আল্লাহ রাব্বুল আলামিন ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ আপনাকে আমাকে ভালোবাসবে। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ তাআলা আপনাদের আমার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মোচন করে দেবেন। সুবহানাল্লাহ। তাইলে পয়েন্টটা ভালো করে বুঝেন। আল্লাহ রাসূলকে আল্লাহ বলছেন, হে রাসূল আপনি বলে দিন, জাতি যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, আপনার উম্মত যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, তাহলে তারা যেন আপনাকে অনুসরণ করে, আর আপনাকে অনুসরণ করলে আমি আল্লাহ তাদেরকে নিজে ভালোবাসবো। সুবহানাল্লাহ বলে। আর আমি আল্লাহ যাদেরকে ভালোবাসবো, শুধু ভালোবাসার ভেতরে রেখে দেব না, আমি আল্লাহ এদের জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ। নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ মোচনকারী। তাইলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে শুধু বলেন নাই, বলছেন অনুসরণ করার জন্য। আমি আরেক হাদিস পড়লাম, এখন অনেকে বলবে রাসূলকে কি ভালোবাসা যাবে না? এই হাদিসটা না বললে পেজ ভাঙবে না। কমন হাদিস, রাসূল বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যারা আমারে ভালোবাসতে চাও আমার সুন্নতরে ভালোবাসো। তার মানে আমার সুন্নতরে ভালোবাসবা কেমনে? যে আমি সুন্নত ভালোবাসি, আমি রাসূলের সুন্নত ভালোবাসি, আমি রাসূলের সুন্নত ভালোবাসি, তসবিহ পড়লে ভালোবাসা হবে? তসবিহ পড়ার নাম ভালোবাসা নয়। রাসূলের সুন্নত অনুসরণ করার নাম হচ্ছে সুন্নতকে ভালোবাসা। আর রাসূলের সুন্নত যারা অনুসরণ করবে, রাসূলের আদর্শ যারা অনুসরণ করবে, তারাই রাসূলকে ভালোবাসলো। আর রাসূলকে যারা ভালোবাসলো তারা রাসূলের সাথে কোথায় থাকবে? জান্নাতের মধ্যে থাকবে। পড়েন না সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, তাইলে বোঝা যায় রাসূলকে অনুসরণ করতে হবে। আর অনুসরণ কয়ভাবে করা যায়? অনুসরণ রাসূলের গোটা জিন্দেগি আপনি করতে পারবেন না। যেমন অনুসরণ করতে পারবেন রাসূলের জন্ম যেভাবে হয়েছে সেটাকে অনুসরণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাঁদ দ্বিখণ্ডিত করেছে, এটা আপনি অনুসরণ করতে পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়েছেন, সেটাও আপনি অনুসরণ করতে পারবেন না। আপনি অনুসরণ করতে পারবেন না। এই জন্য এগুলো আপনার আমার জন্য অনুসরণযোগ্য না, এগুলো আপনার আমার জন্য আলোচনার বিষয়। বুঝাইতে পারলাম কথা? আলোচনার বিষয়। আর কিছু জিনিস আছে অনুসরণ করা যাবে, কিন্তু আল্লাহর পক্ষ থেকে নিষিদ্ধ। আমি আবারও বলছি, এগুলো হচ্ছে বিয়ে শাদী, বান্দার জন্য নির্দিষ্ট সীমা চারজন, আল্লাহর হাবিবের জন্য ছিল একাধিক। এখন পারবো কোনগুলো? যেগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে আমাকে করার জন্য বলেছেন, ওইগুলো হচ্ছে আপনি আমি আপনার আমার দ্বারা করা সম্ভব। বুঝাতে পারলাম কথা? আর এই বিষয়গুলো আপনি আমি মানবো। এখন আমার ভাইয়েরা আসুন আসল কথায়। আমরা যারা আছি মিলাদুন নবী অনুসরণ করি, মিলাদুন নবী পালন করি, চিৎকার করি, মিলাদুন নবী তো আসলে পালন করা সম্ভব না। ইনারা আবার রাসূল যেগুলা পালন করতে বলছেন ওইগুলা ছেড়ে দিচ্ছে, মানে যেগুলা পালন করার প্রয়োজন ওইগুলা ছেড়ে দিচ্ছে, আর যেগুলা পালন করা সম্ভব নাই বলে আমরা ওইগুলা পালন করি। পাগলামি কথাবার্তা না। এগুলা কি পালন করা সম্ভব? যেগুলা পালন করা সম্ভব না বলে ওইগুলা পালন করি। আচ্ছা, রাসূলের জন্মে কি আমরা কেউ বেজার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মে আমরা কেউ বেজার? আরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তো অতটুকু ভালো না বাসলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমরকে বলছেন, ওমর তুমি যদি গোটা পৃথিবীর সবার থেকে আমি রাসূলকে ভালো না বাসো বেশি, তাইলে তোমার ইমানই থাকবে না, ইমানই পরিপূর্ণ হবে না। তাইলে আমি আপনি যদি রাসূলকে সব থেকে বেশি ভালো না বাসতে পারলাম, আপনার আমার ইমানই তো থাকলো না। তাইলে আমরা রাসূলকে ভালোবাসলাম না কিভাবে, আমাদের বোঝান তো। প্রিয় ভাইরা আমার, রাসূলকে ভালোবাসার সিস্টেম হলো রাসূলের সুন্নতকে অনুসরণ করা, যেইগুলো দিয়ে ওইগুলো অনুসরণ করা, যেগুলো অনুসরণ করা সম্ভব, আর যেগুলো সম্ভব না এগুলোকে অনুসরণ করা যাবে না, এবং আমরা এগুলা পালন করি কোথাও বলা যাবে না, বরং বলতে হবে এগুলো আলোচনার বিষয়। বুঝাতে পারলাম কথা? আর যেগুলো নিষিদ্ধ সেখান থেকে আপনাকে আমাকে বিরত থাকতে হবে। বুঝাতে পারলাম কথা? এই ছিল মোটামুটি কথা, আলোচনা লম্বা করবো না। যেহেতু রবিউল আউয়াল, এই রবিউল আউয়াল মাস 12 রবিউল আউয়াল আগামীকালকে, এই বিষয়গুলো আমরা অনেকেই জানি না যে কোনটা আপনার আমার দ্বারা মানা সম্ভব, কোনটা আমরা মানতে পারতেছি। অনর্থক একটা কথা বললাম যে আমরা নবীর মিলাদ কিয়াম মানি, আমরা নবীজির মিলাদুন নবী মানি, মিলাদুন নবী অনুসরণ করি, মিলাদুন নবী পালন করি। মিলাদুন নবী পালন করা কারো পক্ষে সম্ভব? বোঝাতে পারলাম কথা? আসলে এটা পালন করা সম্ভব, এটা আলোচনার বিষয়। আলোচনার বিষয় আমরা আলোচনা করলে আমাদের উপকার কি? আমাদের ঈমান বাড়বে। আর যেগুলো আমরা অনুসরণ করতে পারবো সেগুলোই আল্লাহর হাবিব হাদিসের মধ্যে আপনাকে আমাকে অনুসরণ করার কথা বলেছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার, আমল করার তৌফিক দান করুন, পড়ুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।